নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি আকর্ষণীয় ছোট গল্প। গল্পের নাম কে অপরাধী। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে অবশ্যই আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প কে অপরাধী। দরজা খুলে অমরনাথ অবাক হয়ে গেলেন। পিয়ন নয়, কুরিয়ার সার্ভিসের লোক নয়, ঢোলা খাকি জামা ও কোমরে লাল ফেট্টি বাঁধা একজন লোক একটা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটি বললে, কোর্টে সমন আছে, সই করে নিন। অমরনাথ এবারে আঁতকে উঠলেন। সমন? অমরনাথ জীবনে কখনো কোর্টে যাননি, থানা পুলিশের সঙ্গেও সম্পর্ক ঘটেনি, নিশ্চয়ই কিছু ভুল হয়েছে। লোকটি বললে, জয়দীপ সরকার আপনারই নাম তো? অমরনাথ বললেন, না, মানে আমার ছেলে। লোকটি বললে, তিনি বাড়িতে আছেন, আপনিও নিতে পারেন, আর যদি না নিতে চান আমি ফেরত চলে যাব, তারপর পুলিশ আসবে। কাগজটা সই করে নিয়েই নিলেন অমরনাথ। ঠিকানা ঠিকই আছে, তার ছেলের নামও রয়েছে, কিন্তু জয়দীপকে কোর্ট থেকে ডেকে পাঠাবে কেন? অমল দাশগুপ্ত নামে একজন লোক হাইকোর্টে তিন লক্ষ টাকার জুয়া চুরির মামলা করেছে। তিনজন আসামির মধ্যে জয়দীপ একজন। অমরনাথের বুকের মধ্যে দুমদুম শব্দ হতে লাগলো। জয়দীপ কারোর সঙ্গে টাকা পয়সা নিয়ে জুয়া চুরি করেছে, তাও তিন লক্ষ টাকা? অসম্ভব, মিথ্যে কথা। কিন্তু কাগজটা তো মিথ্যে নয়।
দুটি সন্তান, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, সে থাকে জামশেদপুরে। জয়দীপ ইঞ্জিনিয়ারিং পড়ছে যাদবপুরে, আর এক বছর বাকি আছে। বরাবরই লেখাপড়ায় ভালো, ভদ্র, সৎ। এইরকম ছেলেকে নিয়ে বাবা মা গর্ব করতেই পারেন। জয়দীপ নাম করা ব্যাডমিন্টন খেলোয়াড়, অনেক ট্রফি জিতেছে। একটা প্রতিযোগিতায় খেলতে ভুবনেশ্বরে গেছে, আজই সন্ধেবেলা ফেরবার কথা। বাড়িতে শুধু এখন স্বামী স্ত্রী। অমরনাথ সমনটি বারবার পড়তে লাগলেন, নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছেন না। ইন্দিরার এখন খবরের কাগজ পড়বার সময়। সকালবেলা বাড়ির কাজ নিয়ে এত ব্যস্ত থাকতে হয় যে কাগজ দেখতে পারেন না। দুপুরে খাওয়া দাওয়ার পর দুখানা খবরের কাগজ নিয়ে বসেন। অমরনাথ বুঝতে পারলেন না এটা স্ত্রীকে জানানো উচিত কিনা। ছেলে অন্তপ্রাণ, হঠাৎ এমন কিছু শুনলে যদি খুব আঘাত পান, যদি অজ্ঞান হয়ে পড়েন, যদি স্ট্রোক হয়, এরকম তো শোনা যায়। অথচ জানাতে তো হবেই। জয়দীপ ফিরলেই তাকে দিতে হবে কাগজটা। আদালতের ডাক তো আর অগ্রাহ্য করা যায় না। ইন্দিরাই ভিতরের ঘর থেকে জিজ্ঞেস করেছেন, কে এসেছিল গো? অমরনাথ আস্তে আস্তে এ ঘরে এলেন, মুখখানা রক্তশূন্য। অস্ফুট স্বরে বললেন, একটা অদ্ভুত ব্যাপার, কিছুতেই বুঝতে পারছি না। ইন্দিরা স্বামীর অবস্থা দেখে ব্যস্ত হয়ে উঠে এসে কাগজটা নিয়ে দেখলেন। ভুরু কুঁচকে গেল। এটা আবার কি? অমরনাথ বললেন, আদালতের সমন। তা তো বুঝতেই পারছি, কিন্তু খোকনের নামে কেন? তা তো আমিও জানি না, নিশ্চয়ই ভুল করে এসেছে। ঠিকানা তো আমাদের বাড়িরই। তা হোক না, খোকন এসব বিচ্ছিরি ব্যাপার করতে পারে নাকি? আমিও তো তাই ভাবছি, কিন্তু কিন্তু আবার কি? এটা ফেরত দিলে না কেন? ফেরত দিলে নাকি পুলিশ আসে। এখানে যে আর দুজনের নাম লেখা আছে তাদেরও তো চিনি না। খোকনের বন্ধুদের তো সবাইকেই চিনি আমি। আমরা যাদের চিনি তার বাইরেও ওর অত বেশি বন্ধু কিছু নেই গো। এই অমল দাশগুপ্তটাই বা কে? আমি জানি না। আচ্ছা, খোকন মাঝে মাঝে সন্ধ্যের পর বেশ দেরি করে বাড়ি ফেরে, নটা সাড়ে নটা বেজে যায়। কোথায় থাকে কিছু বলে না। খেলতে যায়, আর কোথায় যাবে? বর্ষাকালে কি খেলা থাকে অত? বন্ধুদের সঙ্গে কাটায়, গল্প আড্ডা দেয়। বড় হয়েছে তো, এখন কি আর সবসময় বাবা মায়ের সঙ্গে থাকবে? তোমার ওই বয়সে তুমি থাকতে।
মাঝে মাঝে ওকে মন মরা দেখি, চুপচাপ নিজের ঘরে বসে থাকে, কিন্তু জিজ্ঞেস করলেও তো উত্তর দিতে চায় না। প্রেমে টেমে পড়েছে বোধহয়। কিন্তু ইন্দু, আমার সন্দেহ হচ্ছে কি জানো, ও কারুর পাল্লায় পড়ে গোপনে কারুর সঙ্গে ব্যবসা ট্যাবসা করতে যায়নি তো? এতগুলো টাকা ব্যবসা ব্যবসা করবে খোকন? পড়াশুনো এখনো শেষ করেনি, তোমার কি মাথা খারাপ হয়েছে? ব্যবসা করতে যাবে কেন? টাকা পয়সা যা লাগে সবসময় তোমার কাছ থেকেই তো চেয়ে নেয়, কখনো তুমি দাওনি এমন হয়েছে? না, তা কখনো হয়নি, বেশি খরচও করে না। তবে না মানে বলছি, যদি কোনো বদ বন্ধুর পাল্লায় পড়ে থাকে, কেউ হয়তো খুব সহজেই টাকা রোজগারের ভাঁওতা দিয়ে ওকে জড়িয়েছে। আমার পেটের ছেলেকে আমি কি চিনি না? জয়দীপ ঠিক ফিরে এলো সন্ধ্যে সাড়ে ছটায়। প্রথমেই তাকে কিছু বলা হলো না, আগে সে খাওয়া দাওয়া করুক, স্নান সেরে নিক। অমরনাথ কিছুতেই তার মুখ থেকে উদ্বেগ মুছে ফেলতে পারছেন না। জয়দীপ স্নান করেই বেরিয়ে গেল, ফিরল রাত নটায়। খাওয়ার টেবিলে বসে অমরনাথ আস্তে আস্তে কথাটা পারলেন। জয়দীপ কাগজটা দেখল, কোনো গুরুত্বই দিল না, শুধু ভুরু কুঁচকে বললে, এটা বোধহয় আমার সঙ্গে কেউ ঠাট্টা করেছে। তিন লাখ টাকা জীবনে দশ হাজারের বেশি চোখে দেখিনি। অমরনাথ খুব সতর্কভাবে জিজ্ঞেস করলেন, এই অমল দাশগুপ্ত কি তোর বন্ধু? জয়দীপ বললে, বন্ধু? জীবনে নাম শুনিনি। ইন্দিরা বললেন, আমি তো বলেই দিয়েছি এটা ভুল করেই এসেছে, কিংবা কেউ ঠাট্টা করেছে। জয়দীপ চিঠিখানা ছিঁড়ে ফেলতে যেতেই অমরনাথ হা হা করে উঠলেন, বললেন, না না, কোর্টের চিঠি ছেঁড়া যায় না, কাল তোকে হাজিরা দিতেই হবে। জয়দীপ অম্লান মুখে বললে, ঠিক আছে, যাব। অমরনাথ বললেন, একটা উকিল ঠিক করতে হবে তো। কেন উকিল লাগবে কেন? ফলস কেস, তার জন্য উকিলের পয়সা খরচ করতে যাব কেন? কিন্তু এটা যে ফলস অ্যালিগেশন, সেটাও তো প্রমাণ করতে হবে। যে কাজ আমি করিনি তা আমি নিজের মুখে বলবো, ওরা কি কিছু প্রমাণ করতে পারবে?
খোকন, ভেবে দেখ তো, কখনো তোর কোনো বন্ধু টন্ধু তোকে জামিন রেখে কারুর কাছ থেকে টাকা ধার নিয়েছে? কখনো না। না রে, যে জামিন হয় তার হয়তো কোনো দোষ নেই, কিন্তু টাকা ফেরত না দিলে জামিনদারকে নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। আমি আমি অত টাকার জামিন হয়েছি? হয়েছি বা কি করে? আমায় কে বিশ্বাস করবে? হয়তো মুখে কম টাকা বলে নিয়েছে, নিয়েছে বেশি টাকা। না, সেরকম কোনো ব্যাপারই হয়নি। খোকন, তুই কারুকে সাদা কাগজে সই করে দিয়েছিলি কখনো? বাবা, তুমি আমাকে জেরা করছো? আমি কি এত বোকা যে কারুকে সাদা কাগজে সই করে দেব? বন্ধু বান্ধবদের সঙ্গে আমার কোনো টাকা পয়সা সম্পর্ক নেই। ইন্দিরা কথা বন্ধ করে ওদের খাবার তাড়া দিলেন। একসময় শুয়ে পড়লেন সবাই। ইন্দিরা ঘুমিয়ে পড়লেও জেগে রইলেন অমরনাথ। অস্থির ভাবটা কিছুতেই কাটছে না। জয়দীপ সব সত্যি কথা বলছে? বেশ বড় জোর দিয়েই অস্বীকার করছিল না? চোখে চোখে তাকায়নি, অন্যদিকে মুখ ফিরিয়েছিল। শেষের দিকে হঠাৎ রেগে উঠল। জয়দীপের কি একটা গোপন জীবন আছে? সন্ধ্যের পর ঘন্টা তুই কোথায় থাকে? অনেক সময় দু একজন বন্ধু সেই সময় বাড়িতে ফোন করে। জয় ফোন ধরেছে নাকি? এখনকার ছেলেদের কিছুতেই যেন ঠিক চেনা যায় না। উকিল নিতেও রাজি হলো না। কেন? সত্যি যদি ওর জেল হয়ে যায় তাহলে কি কেলেঙ্কারি না হবে, সমাজে মুখ দেখানোই যাবে না। তার ছেলে একটা জোচ্চোর, ফোরেবাজ। ছি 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 ছি। মাঝরাতে একবার উঠে বাথরুমে গেলেন অমরনাথ। জয়দীপের ঘরে এখনো আলো জ্বলছে। ঘুমোতে পারছে না ছেলেটা। বাবা মায়ের কাছে যতই অস্বীকার করুক, একটা কিছু ভুল করেছে নিশ্চিত। আদালতের সমন কি পুরোপুরি মিথ্যে হতে পারে? অমরনাথ ঘুমোতে পারলেন না সারা রাত। এগারোটায় হাজিরা দিতে হবে কোর্টে। জয়দীপ একাই যেতে চায়, এমনকি সে তার কোনো বন্ধুকেও কোনো কিছু জানায়নি। ছেলের প্রবল আপত্তি সত্ত্বেও অমরনাথ গেলেন তার সঙ্গে। জয়দীপের ব্যবহারে কোনো উদ্বেগ নেই। সে ট্রামে যেতে চেয়েছিল, অমরনাথই ট্যাক্সি নিলেন। তিনি ঘন ঘন সিগারেট টানছেন, গলা শুকিয়ে আসছে। মাথার মধ্যে সবসময় কি হয় কি হয় ভাব।
কোর্টে পৌঁছে জয়দীপ প্রথমেই সেই অমল দাশগুপ্তের উকিলের খোঁজ করল। খুঁজে পেয়ে তার নাকের ডগায় সমনের কাগজটা নাড়াতে নাড়াতে বললে, এটা কি ব্যাপার বলুন তো, এটা কারই আর কি? উকিল ভদ্রলোক চিঠিটায় চোখ বুলিয়ে বললেন, আমি কালই বলেছি একটা গণ্ডগোল হয়েছে টাইপিংয়ের। জয়দীপ নয়, হবে জয়দেব সরকার। অনুকূল চ্যাটার্জি স্ট্রিট নয়, অনুকূল ব্যানার্জি স্ট্রিট। ওই নামে আর একটা রাস্তা আছে। আজ সকালে খোঁজ নিতে গিয়ে দেখা গেছে সেই জয়দেব সরকার ফেরার। জয়দীপ প্রচণ্ড ধমক দিয়ে বলল, টাইপের ভুল, তার জন্য পড়াশুনো নষ্ট করে আমাকে এখানে টেনে আনা হলো? চালাকি পেয়েছেন? ভদ্রলোক হাত জোড় করে বললেন, মাপ চাইছি, দোষটা কিন্তু আমাদের নয়, কোর্টের কেরানির। কি করি বলুন তো, এদের নামে কিছু বলা যায় না। অমরনাথের গা দিয়ে কুলকুল করে ঘাম ঝরছে। এত স্বস্তি তিনি জীবনে পাননি। জয়দীপকে তিনি জড়িয়ে ধরলেন, কিন্তু সে আলিঙ্গনে উত্তাপ নেই। জয়দীপ কোনো অপরাধ করেনি, অপরাধী তিনি নিজে। নিজের ছেলেকে তিনি বিশ্বাস করতে পারেননি, মিথ্যেবাদী ভেবেছিলেন। ইন্দিরা প্রথম থেকেই জোর দিয়ে বলেছিলেন, তিনি পারেননি, নিজের ছেলেকে তিনি চেনেন না। এই প্রথম এই প্রথম বাবা হিসেবে তিনি প্রচণ্ড লজ্জা বোধ করলেন।